আমি এদিকে এক ডজন ডিম নিয়েছি, আগে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ ডিমের গায়ে কিন্তু অনেক ময়লা থাকে। যখন আমরা ডিম ভাজি করি বা ডিম সিদ্ধ করি তখন কিন্তু তার গায়ের যে ময়লাটা, এই ময়লাটা কিন্তু লেগে থাকে আর ওইটা কিন্তু আমাদের হাতেও লেগে যায়। তার জন্য আমি সবসময় কি করি, অনেকগুলো করে ডিম আনা হয় তখন আগে এভাবে ধুয়ে তারপর আমি ঝুড়িতে করে রেখে দিই। যখন একদম শুকায় তারপরে আমি ফ্রিজে রাখি, আর আগে কিন্তু রাখি না। তো যাই হোক, আপনাদেরকে শর্টকাট একটু দেখানোর ট্রাই করলাম, তো আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো আমার পরিবারে যারা আসেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নতুন দিনের নতুন আরেকটা ডেলি ব্লগ নিয়ে আসছি। এই যে দেখেন, আমাদের বাসার সামনে যেতে বিল্ডিংয়ের কাজ ধরা হয়েছে, এটা কিন্তু একটা ফ্যাক্টরি করা হচ্ছে। আমি কিন্তু গতকালকে বলেছিলাম একটা ভিডিওতে যে এটা দোকান দিবে অর্ধেক, অর্ধেক ফ্যাক্টরি দিবে। হ্যাঁ ঠিকই, আমি এটা শিওর হয়ে আপনাদেরকে জানাইলাম। আর এদিক দিয়ে মা গুঁড়া মাছ নিয়ে আসছে, এই যে চাপিলা, তারপরে এখানে নিয়ে আসছে মিনি মাছ, ভেদা মাছ। তো যাই হোক, আমরা ওই মাছগুলারে ভেদা মাছ বলি, ওই যে ওই পাশে যেটা। আর এটা হচ্ছে যে কাসকি। দেখেন মাছগুলা কিন্তু খুব সুন্দর ছিল, খুবই তাজা ছিল। তো এই মাছটা আমার ভীষণ পছন্দ। আমি আসলে মানে কি বলবো, 100-তে 100ই দেবো। আমার কিন্তু ছোট মাছ ভীষণ পছন্দ। আর এটাকে আমরা বলি ভেদা মাছ, আবার মিনি মাছও বলা হয়। দেখেন, দেখেছেন তো, মা বসছে কাটাকাটি করার জন্য। তো আমি মাকে বললাম একটু পরে কাটো। আর ওদিনকে তো মাছ খেয়ে খুবই মজা পাইছি যে অনেক মজা, তাজা মাছ ছিল। মা কিন্তু আজকেও যে এই মাছগুলাই পাইছে, আবার সাথে দেখেন কি বড় বড় তিনটা রুই মাছ নিয়ে আসছে। দেখেন, আমরা কিন্তু কাতলা মাছটা আনি না, খুবই কম আনি। কাতলা মাছের মাথা মোটা থাকে, মাছ কম থাকে। আর রুই মাছটা কিন্তু মাথা আর মাছে কিন্তু সমান থাকে, আপনারা একটু দেখেন। হ্যাঁ, আর রুই মাছ কিন্তু তাজা মাছের ঝোল কিন্তু ভীষণ মজা। হ্যাঁ দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। আমি মানে চা খাওয়া মানে খেয়ে তারপরে বসছি আর কি আপনাদেরকে দেখানোর জন্য, তা দেখিয়ে দিলাম। আর এদিকে যেতে একটু হালকা শীত পড়ে গিয়েছে, তার জন্য কিন্তু এই যে আপনারা এটাকে কি বলেন আমি জানি না, আমি এটাকে আমাদের বাংলাদেশে বলে কমফোর্টার, আর আমিও এটাকে এটাই বলা হয়, কিন্তু আমি ল্যাব বলি। এটা হচ্ছে যে আরবিদের ল্যাব, মানে কুয়েত থেকে আনা। এটা আমি গত বছর আপনাদেরকে দেখিয়েছিলাম, এবারও দেখাচ্ছি। ওই দেশে এটাকে কম্বল বলে তাদের। এটা ভিতরে শুধুই তুলা আর কিছু না, শিমুল তুলার কম্বল। তো এটা কিন্তু গায়ে দিলে মানে ঠান্ডা বোঝা যায় না, এই আর কি।
আর আমার কিছু কাপড় চোপড় ছিল ভাঁজ করা বাকি, সেটা ভাঁজ করে নিচ্ছিলাম। এই যে ভাঁজ করে আগে রেডি করে রেখে দেই, তারপরে আমি ড্রয়ারে রাখি। আর আগে কিন্তু রাখতে পারি না, কারণ আমার কাছে কীরকম লাগে, আমার ভাত ছাড়া কোনো কাপড়ই আমি রাখতে পারি না। তো ড্রয়ারে রেখে দিলাম। আর এদিক দিয়ে এই যে সবজি নিয়ে বসে পড়লাম। আমাদের বাসায় এখন রান্নাবান্নার আয়োজন চলবে। দেখেন এই লাল সিমটা কিন্তু নতুন উঠেছে, এটা মাকে জিজ্ঞাসা করেছিলাম 100 টাকা কেজি, কারণ সিমগুলো অনেক দাম, যেহেতু নতুন উঠছে এই জন্য। আর আমরা কিন্তু এবার বারান্দাতে কোনো সবজি লাগানো হয় নাই। আমি অন্য অন্য সময় সিম গাছ লাগাই, লাউ গাছ লাগাই, কিন্তু এবার লাগানো হয় নাই। শরীরের কন্ডিশন ভালো ছিল না, মন ভালো ছিল না। আর এদিক দিয়ে তো মা মূলা কাইটা নিচ্ছিলেন।
যা করো করো, এত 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 পাক্কা নিয়ে আমারে পাক্কাইও না, তোমরাও করো।
এই যে দেখেন মূলা শাকের সাথে কিন্তু মূলা চলে আসছে, কারণ শাকগুলো আমরা নিয়ে নেব, শুধু পাতাগুলো নেব, শাকের কিন্তু ডাঁটিগুলো নেব না।
আমার ওই ওই দাঁত ওঠে না, তোমাকে ওই পাক্কা নিটা আমার দাঁতের তলে দিয়ে চাবাই।
ডাঁটিগুলো কিন্তু শুটকি দিয়ে রান্না করবে আম্মা, আর না হলে সবজি রান্না করবে পাঁচ মিশালে, মানে ধরেন ছিম, আলু, তারপরে মূলার ডাঁটা, তারপরে আরও কিছু কিছু দিবে, দিয়ে তারপরে একটা সবজি রান্না করবে।
তা আমার জামাই তো কিছু জিজ্ঞাসা না? অনেক জিজ্ঞাসা, যেমনে করার দরকার হেমনি কইছি।
এটা কিন্তু খুব মজা, এটা রুটি দিয়ে খেতে ভীষণ মজা।
পোলান সোলান আপনার কি পোলা, আপনার ওই বড় মেয়ের কি পোলা পান হইছে?
দেখেন তো আম্মার কিন্তু মূলা শাক আর মূলা কাটা হয়ে গেছে।
আমি কইছি না।
আর এদিক দিয়ে বাগুন কাইটা নিচ্ছিলেন, যেতে আজকে শুটকি রান্না করা হবে তার জন্য শুটকির জন্য রেডি করতেছিলেন। আর আমাদের কিন্তু এই যে দেখেন মূলা শাকটা বাছা হয়ে গেছে, আমরা কিন্তু কোনো ডাঁটি নেই নাই, শুধু পাতা নিছি। এটা কুচি কুচি করে কাইটা তারপর আমরা লবণ দিয়ে ডলবো, ডললে একদম অল্প একটু হয়ে যাবে। আপনাদেরকে দেখাবো, দেখেন আপনারা আমার ফুল ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এদিক দিয়ে মাকে রেখে আসলাম কাটাকুটি করার জন্য, আর আমি চলে আসলাম, যেহেতু ঘুম থেকে উঠেছি, বাইরে দেখেন প্রচণ্ড রোদ, তো আসলাম আমার বেডরুমে একটু গুছায় নেওয়ার জন্য। যেতে রাত্রে ঘুমাইছি, খুব আরাম করে ঘুমাইছি, একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, গরমটা তো গেছে বাবা, যে গরম ছিল এবার, এবার মনে হয় গরমটা বেশিই পড়েছিল, আমার কাছে এরকমটা মনে হয়েছিল। তো আমি কিন্তু এখন থেকে খুব আরামে ঘুমাচ্ছি। গ্রাম দেশে নাকি প্রচুর শীত, আমার শাশুড়ির সাথেও কথা বলেছি, বলল যে অনেক শীত, তুমি আসো, তুমি আসো, আমাদের গ্রামে ওয়াজ হচ্ছে, আসো। আমি বলছি যে ঠিক আছে, দেখি কি করা যায়। তো জানি না কোন দিন মন মানসিকতা খারাপ হয়ে যায় আর দৌড় মারি শাশুড়ির কাছে। আমার শাশুড়ি খুব একা বোরিং ফিল করতেছে, যেতে আমার জালের সাথে থাকে, আমার ভাসুরের বউর সাথে থাকে, কিন্তু সে আমাকে অনেক মিস করছে। যেতে আমাদের ভালোবাসাটা এরকমই থাকে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার ঘরটা গুছিয়ে ফেলেছি। আর ঘর গুছানোর পরে চলে আসলাম রান্নাঘরে। অ্যান্ড বোনকে দেখতেছিলাম যে কি করে। এই যে দেখেন, আগে কিন্তু ওই যে মূলা শাকগুলা দেখেন ধুয়ে নিচ্ছে।
আগে কিন্তু আমরা লবণ দিয়ে মানে মানে ডইলা নেওয়া হয়েছে, যাতে এটার ভিতরে ই থাকে, নরম হয় আর কি। মানে মূলা শাকটা কিন্তু মূলত একদম মানে কীরকম জানি লাগে, ক্যাস ক্যাস করে রান্না করলে এটা থাকে না। না আমরা লবণ দিয়ে ডইলা নিই, তাহলে মানে একদম নরম হয়ে যায়। দেখেন এখন ছোট বোন কি করছে, এই যে ধুয়ে নিচ্ছে। ও বলতেছে যে আমরা পুষ্করণীর ভিতরে শাক ধুইতে বেশি পছন্দ করি, বিশেষ করে বেছে নে। আর এদিক দিয়ে আম্মা কিন্তু এই যে দেখেন সবজি রান্না করছে, আলু দিছে, মূলা দিছে, তারপরে মূলার ডাঁটি দিয়েছে, তারপরে আরও ছিম দিয়েছে, সব কিছু মিলায়া একটা সবজি তৈরি করা হয়েছে। দেখেন এটা আপনারা রুটি বা ভাত যা দিয়ে খেতে পারেন খেতে পারবেন। আর আমি কি করলাম, মা ওখানে সবজি রান্না করতেছে, বোন কিন্তু শাক ধুয়ে দিছে, আমি আবার চলে আসছি। দেখেন বাগুন ধুয়ে দিচ্ছিলাম, দেখেছেন তো বাগুন আম্মা কাটছে আর আমি আসছি ধুইতে। তো আমরা কি করি, মিক্স, মানে সবাই যেটা সামনে পড়ে সেটাই সেই কাজটা আমরা করে ফেলি। মা মেয়ে বলে কথা, এখানে তো বাইরের কেউ নাই, একটু মিলে ঝিলে কাজ করার চেষ্টা করি। মা তো একা এত কাজ কিভাবে করবে, এজন্য আমি একটু হেল্প করি। দেখেন এই যে এতটুকুই, মানে অল্প অল্প করে আমরা নিই, কিন্তু আমাদের রান্নাটা একটু বেশি থাকে। এই যে দুইটা শুটকি নিয়েছি, একটু আলু নিয়েছি, দুইটা বাগুন নিয়েছি, যাতে এটা দিয়ে দুপুরের মানে আমাদের ইটা হয়ে যায়, আয়োজনটা হয়ে যায়। দেখেন তো আমার কিন্তু ধোয়া শেষ হয়ে গেছে। রেগুলার চলে আসি নতুন নতুন কিছু নিয়ে, আপনারা অবশ্যই আমার পাশে আছেন, এভাবেই থাকবেন। এই যে আম্মা কিন্তু দেখেন শুটকিটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছিলেন। একটা সাউন্ড কি দেখেন, সাউন্ডটা ভাল লাগছে না? দেখছেন? এখন আম্মা এটার ভিতরে বাগুনটা দিয়ে দিবে, একদম মাখা মাখা করে, মানে শুটকিটা দিয়ে তারপরে একদম বাগুন দিয়ে রান্না করছে। মানে আমার কাছে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভীষণ পছন্দের, শুটকির রেসিপিটা কিন্তু ভীষণ পছন্দের। দেখেন তো যাই হোক, আপনাদের সাথে এই পর্যন্তই থাকছে। নতুন দিন আবার চলে আসবো নতুন কিছু নিয়ে। আল্লাহ।